अच्छा तो ये बात है, कानों को करके ब्लॉक, बंटी पहुंच गया ड्रीम लोक। अब कॉटन कानों से बाहर आएगी और बंटी सपनों की दुनिया से।
ये क्या किया तूने चीकू मिल्कशेक? अच्छी भली नींद पर पानी फेर दिया। इकलौते कॉटन बॉल्स थे, उन्हें भी खराब कर दिया।
तुझे कॉटन बॉल्स की पड़ी है या मेरा दिमाग खराब हो रहा है इन खराटों से। इन्हें रोक बंटी।
मैंने पढ़ा है अगर सोने की पोजीशन बदली जाए तो खर्राटे बंद हो जाते हैं।
हमें दादाजी को उठाए बिना उनकी स्लीपिंग पोजीशन चेंज करनी होगी।
বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে। এই হচ্ছে আমার ভাইপো, এই প্রথম এলো আমার নতুন দোতলার বাড়িতে। তো ওর সঙ্গে সময়গুলো কীভাবে কাটিয়েছি সেটাই এই ভিডিওতে শেয়ার করছি, থাকুন আমার এই ভিডিওতে।
ভাইপো এসছে বলে আমার হাজব্যান্ড চিকেন এনে দিয়েছে, তো চিকেনটা রান্না করছি। সব মশলা বেটে নিয়েছি, আর শুধু গরম মশলাটা বাটা হয়নি। আর এইদিকে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর সব ভাজা বাটা মশলাগুলো দিয়ে দিলাম। যেভাবে আমি রান্নাটা করি চিকেন রান্নাটা। আর আমার ভাইপো এখনকার দিনে সব বাচ্চারাই চিকেন খেতে ভালোবাসে না, এই জন্য ওর জন্য চিকেন একটু করে দিচ্ছে। আর আমি এইভাবেই চিকেনটা রান্না করি, সেটাও একটু দেখিয়ে দিই। চিকেনের সাথে এই মশলাগুলো ভালো করে ভেজে নিলাম, আর চিকেনটাও একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এই টমেটো আলু দিয়ে দিলাম। আলুটাও একটুখানি ভেজে নেবো, আর টমেটোটা তো ভেজে নেবো। আর এদিকে এই গরম মশলাগুলো বেটে দেবো। আর এই যে ভাজা হয়ে গেছে, আমি নুন হলুদ সব দিয়ে দিয়েছি। আর এটা একটু নাড়িয়ে নেব, তারপরে প্রেসারে একটু সিটি দিয়ে নেবো তাড়াতাড়ি। আর ভাইপোকে একটু বিরিয়ানিও বানিয়ে দিচ্ছি। ওই আমার চিকেন হয়ে গেছে, সেই চিকেন থেকে কয় পিস চিকেন নিয়ে নিয়েছি, আর ভাত ঘরের চালের ভাতই, সেটা দিয়েই বিরিয়ানি বানাচ্ছি। ওই বিরিয়ানি বললেই বাচ্চা মানুষ না, যা দেব বিরিয়ানি বললে ওরা খুশি হয়ে সোনামুখ হয়ে খেয়ে নেবে। বিরিয়ানি বলা শুধু অপেক্ষা। তো এইভাবে আমি একটুখানি ওর জন্যই বিরিয়ানি বানাম বানালাম। হয়ে গেল গোপালের বিরিয়ানি। দেখো গোপাল কি সুন্দর হয়েছে তোমার বিরিয়ানিটা দেখতে, দেখো।
আর ওকে একটু কুলফিও বানিয়ে দিয়েছিলাম। কুলফিটা খেতে এত দুর্দান্ত হয়েছিল না কি বলবো। একটু এসেন্স দিয়েছিলাম, ভ্যানিলা এসেন্সটা, আর দুধ দিয়ে, ঘরের দুধ দিয়ে বানিয়েছি না, এত টেস্টি হয়েছিল খেতে কি বলবো। আমার ভাইপোর এখন মেন কাজ হচ্ছে বসে বসে শুধু টিভি দেখা, কারণ ওর এখন পরীক্ষার ছুটি হয়ে গেছে না, ও আবার নতুন ক্লাসে উঠবে, সেই জন্য ও আমার বাড়ি এসছে কদিনের জন্য ঘুরতে।
लाओ, मैं तुम्हारे पैर धो देता हूँ। देखना, ऐसे पैर चमकाऊंगा कि जो तुम्हारा चेहरा भी देख। ओ बंटी, हाँ, तूने पैर की जगह मुझे धो डाला। अच्छा है ना भैया, वैसे भी आप वीक में एक बार तो नहाते हैं।
ছাড়, ছাড়।
ভাইজির সাথে খেলে অনাবিল আনন্দে মেতে উঠেছিলাম, সেটা তো দেখলেন। আর ভাইজি একদিন দুপুরবেলা এসেছিল, আর এসে ও রাত্রেবেলায় চলে গেল ভাইয়ের সঙ্গে। ও রাত্রে আর থাকলো না আমাদের বাড়িতে, ওই যে চলেও যাচ্ছে।
Bye bye, tata.
আলাদা আবার আসবে।
Bye bye, tata. Tata.
আলাদা। সন্ধেবেলায় পোহা বানিয়ে দিয়েছিলাম। তো পোহাটা বানিয়েছিলাম শুধুমাত্র আলু দিয়ে, কারণ শীতের সবজিগুলো কিছুই ছিল না, সেই জন্য আলু দিয়েই বানিয়ে দিয়েছিলাম। আর ও চলে যাবে রাত্রেবেলায়, তো সেই জন্য ভাই এসে নিয়ে চলে যাবে, আর ওর রেজাল্ট বেরোবে, সেই জন্য আরোই চলে যাচ্ছে, ও থাকলো না। তো বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। Thank you, bye, tata. আসবে।